যদি উহুদের প্রান্তরে নবীর মহব্বত শাহাদত বরণ করি, তাহলে ময়দান মহশরে জান্নাতের মধ্যে তোমার সাথে আমার দেখা হবে। আমার সুন্নি ভাইয়েরা, কেমন মুসলমান, কেমন জাতি আমরা। ফুল সজ্জা স্ত্রীকে কপালে চুমু দিয়ে চলে গেলেন। সত্তর জন সাহাবায়ে কেরাম শাহাদত বরণ করলেন। আল্লাহ নবীর সাহাবায়ে কেরামের লাশগুলা, সমস্ত লাশগুলা একত্রিত করা হলো। সত্তর জন সাহাবায়ে কেরামের লাশের মধ্য থেকে আটষট্টি জন আটষট্টি জন সাহাবায়ে কেরামের লাশ পাইল। সাহাবী হযরত হানজালা, আর একজন হলো নবীর চাচা হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই দুইজনের লাশ পাওয়া গেল না। নবীজি অস্থির হয়ে গেলেন। সাহাবায়ে কেরাম তন্ন তন্ন করে খুঁজতে শুরু করলেন সারা উহুদ প্রান্তর। হঠাৎ করে দেখতে পেলেন একজন মহিলা, পর্দা নিশির একজন মহিলা এসে বললেন, আকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, গতকাল কি আপনি একজন লোকের বিবাহ করান নাই? আল্লাহ নবীজি বললেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো গতকাল আমার এক সাহাবীর বিবাহ কাজ করেছি এবং আমি ওই বিবাহের মধ্যে খুশি হয়ে তার বিবাহের মধ্যে হুরমা এবং খেজুর ছিটিয়ে দিয়েছি। পর্দানিশীল মহিলা বললেন, আকা ইয়া রাসূলুল্লাহ, আমার হাতের দিকে তাকান, এই যে দেখেন আমার হাতের মেহেদির দাগ এখনো শুকায় নাই। আপনার যেই সাহাবী আপনি বিবাহের কাজ সম্পাদন করেছিলেন, সেই বিবাহে সংগঠিত করেছিলেন যেই সাহাবী, সেই আমি স্ত্রীর স্বামী ছিল। সুবহানাল্লাহ বলেন। আমার সাথে বাসর সজ্জা করলো না, আমার কপালের মধ্যে চুমু দিয়ে চলে আসলো আপনার মহব্বতে। আমি পিছন থেকে বারবার ডাকলাম, আমি আর রাসূলুল্লাহ আপনার কাছে কি বলবো, লজ্জায় আমার বুকটা ফেটে যাচ্ছে। আমার স্বামীর উপর গোসল ফরজ হয়েছিল, গোসল করে নাই, ফরজ গোসল করে নাই, আপনার মহব্বতে উহুদের ময়দানে চলে এসেছে। ও আমার ভাইয়েরা, খেয়াল করে শুনবেন কেমন মুসলমান জাতি আমরা ছিলাম। হযরত হানযালা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন আমার স্বামী। উনার শরীরের মধ্যে কোনো গোসল করেন নাই, ফরজ হওয়ার পর গোসল করলো না, আপনার মহব্বতে চলে আসলো। আকা ইয়া রাসূলুল্লাহ, আপনার তো নিয়ম হলো জিহাদের ময়দানে যারা শাহাদাত বরণ করেন তাদেরকে আপনি গোসল দেন না। ইয়া রাসূলুল্লাহ, মেহেরবানি করে আমার স্বামীর গোসলটা আপনি রাসূল নিজে দিবেন। আমার মায়ের সাহাবায়ে কেরাম খোঁজাখুঁজি করলাম। হঠাৎ করে একজন সাহাবী দৌড়ে আসে, বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, যার জন্য আপনি এরকম যাবত অস্থির, সাহাবায়ে কেরাম খোঁজাখুঁজি করে পানা হয়ে গেছে, আপনার হানজালার লাশ পাওয়া গেছে। আল্লাহ নবীজি দৌড়ায় গেলেন, গিয়া দেখতে পেলেন হযরতে হানজালার মাথা থেকে পানি টপ টপ করে পড়তেছে, মনে হচ্ছে যেন এই মুহূর্তে তাকে গোসল দেওয়া হয়েছে। আমরা হলাম সেই জাতি। আল্লাহ নবী দেখতে পেলেন কাপন পরিহিত, আর মাথা থেকে পানিগুলা টপ টপ করে পড়তেছে। জিবরাইল চলে আসলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই হলো হযরত হানজালা, যার জন্য ওনার স্ত্রী চলে এসেছেন উহুদের প্রান্তরে। আল্লাহ নূরের ফেরেশতাগণ তৃতীয় আসমানের মধ্যে হযরত হানজালাকে জমজমের পানি দিয়া অত্যন্ত যত্ন সহকারে গোসল দিয়েছে। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দুনিয়ার মানুষ তারা গোসল দেওয়াইলেন না, আল্লাহ নূরের ফেরেশতারা ওনাকে জমজমের পানি দ্বারা গোসল করালেন।
আমরা হলাম সেই জাতি।